বিজনেস বাংলাদেশ আজকের নিউজ আপডেটে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাপ্পি খান। শুরুতেই জেনে নিব সংবাদ শিরোনাম। ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা, সন্ধ্যার মধ্যে হল ছাড়ার নির্দেশ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ নেতাদের কক্ষ ভাঙচুর, অধিকাংশ হল মুক্ত ঘোষণা। সিটি কর্পোরেশন এলাকাভুক্ত সব সরকারি প্রাথমিক বিদ্যালয় বন্ধ ঘোষণা। আজ পবিত্র আশুরা, হাই হোসেন হাই হোসেন মাতমে রাজধানীতে তাজিয়া মিছিল। যুদ্ধবন্দী বিনিময় করতে প্রস্তুত রাশিয়া ও ইউক্রেন এবং ইউরো সেরা একাদশেও স্পেনের আধিপত্য। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অবশেষে ঢাকা বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধের ঘোষণা দিয়েছে বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট। একই সঙ্গে আজ বুধবার সন্ধ্যা ৬টার মধ্যে শিক্ষার্থীদের হল ছাড়ারও নির্দেশ দেওয়া হয়েছে। আজ বুধবার বিশ্ববিদ্যালয় উপাচার্যের বাসভবনে এক জরুরি সিন্ডিকেট সভায় এ সিদ্ধান্ত হয়। বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক সীতেশ চন্দ্র বাছার। এদিকে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে দেশের বিভিন্ন জায়গায় ৬ জনের প্রাণহানির ঘটনার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের বিরুদ্ধে তীব্র ক্ষোভ দেখিয়েছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন, সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান, বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সভাপতি মাজহারুল কবির শয়ন ও সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত সহ সংগঠনের অনেক নেতার হলের কক্ষ ভাঙচুর করা হয়েছে। অধিকাংশ হল মুক্ত ঘোষণা করে নিয়ন্ত্রণ নিয়েছে আন্দোলনকারীরা। ক্যাম্পাস সূত্র জানায়, হলের ভেতরে ছাত্র রাজনীতি নিষিদ্ধের বিষয়ে লিখিত বিজ্ঞপ্তি হলে হলে প্রাধ্যক্ষদের দিয়ে চাপ দিয়ে লিখিয়ে নিয়েছেন আন্দোলনকারীরা। শিক্ষার্থীদের নিরাপত্তা বিবেচনায় অনির্দিষ্টকালের জন্য শহরের সরকারি প্রাথমিক বিদ্যালয় বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বুধবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে গণমাধ্যমে পাঠানো এক বার্তায় বিষয়টি জানানো হয়। এতে বলা হয়, কোমলমতি শিশুদের নিরাপত্তা বিবেচনায় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন ৮টি বিভাগীয় শহরের সিটি কর্পোরেশনের এলাকাভুক্ত সব সরকারি বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালিত প্রাথমিক বিদ্যালয় ও উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো পরিচালিত লার্নিং সেন্টারসমূহের শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত বন্ধ থাকবে। আজ পবিত্র আশুরা। এ উপলক্ষে ধর্মীয় মর্যাদা ও ভাবগাম্ভীর্যপূর্ণ পরিবেশে রাজধানীতে হাজারো মানুষের অংশগ্রহণে তাজিয়া মিছিল হয়েছে। বুধবার সকাল ১০টার পর বের হওয়া এই মিছিলে শিয়া সম্প্রদায়ের হাজারো মানুষ অংশ নিয়েছেন। পুরান ঢাকার হোসনি দালান থেকে শুরু হয় মিছিলটি। খালি পায়ে বুক চাপড়ে হাই হোসেন হাই হোসেন মাতম তুলে লালবাগ, আজিমপুর, নিউ মার্কেট, নীলক্ষেত ঘুরে সায়েন্স ল্যাবরেটরি মোড় হয়ে ধানমন্ডির দিকে এগিয়ে যায় মিছিলটি। পরে ধানমন্ডি লেকের পাড়ে প্রতীকী কারবালা প্রান্তে গিয়ে শেষ হয় শোকের মিছিল।
এবারে আন্তর্জাতিক। সংযুক্ত আরব আমিরাতের সহায়তায় একটি চুক্তিতে ৯০ জন যুদ্ধবন্দীর বিনিময় করতে প্রস্তুত রাশিয়া ও ইউক্রেন। স্থানীয় সময় আজ বুধবার এই চুক্তি হয় বলে ব্লুমবার্গ এক সূত্রের বরাত দিয়ে জানিয়েছে। বার্তা সংস্থা রয়টার্স স্বাধীনভাবে প্রতিবেদনটি যাচাই করতে পারেনি। রাশিয়া এবং ইউক্রেনীয় কর্মকর্তা এই বিষয়ে রয়টার্সের সঙ্গে কথা বলতে রাজি হয়নি। রাশিয়া তার ছোট প্রতিবেশীকে আক্রমণ করার পর রাশিয়া এবং ইউক্রেন কয়েকবার বন্দি অদলবদল করেছে। সবশেষ বন্দি বিনিময় গত জুন মাসে হয়েছিল। জানাবো খেলার খবর। দুর্দান্ত পারফরমেন্স, ১২ বছরের ইউরো খরা কাটিয়েছে স্পেন। মাঠে প্রতিপক্ষের উপরে আধিপত্য দেখিয়ে ইউরোতে অপরাজিত চ্যাম্পিয়ন হয় স্পেন। সেই আধিপত্য এবার ইউরো সেরা একাদশেও ধরে রেখেছে তারা। চ্যাম্পিয়ন ৬ ফুটবলার জায়গা পেয়েছেন মহাদেশীয় শ্রেষ্ঠত্বের একাদশে। তারা হচ্ছেন Rodri, Lamine Yamal, Nico Williams, Marc Cucurella, Dani Olmo ও ফ্যাবিয়ান রুইস। দর্শক, এই ছিল এখনকার মতো। দেশ বিদেশের জানা অজানা খবরের সর্বশেষ আপডেট জানতে যুক্ত থাকুন আজকের বিজনেস বাংলাদেশের সাথে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।